বন্ধুরা, Rumar Rannaghor চলে এসেছি। আজকে আমি করে দেখাচ্ছি চিড়ের পোলাও। কড়াইতে সাদা তেল দিয়েছি, একটু ঘি দেবো, একটু পেঁয়াজ দিচ্ছি, এবার দিচ্ছি ফুলকপি, আলু, ক্যাপসিকাম আর কড়াইশুঁটি। এবার দেবো স্বাদ মতো নুন, দেবো একটু টমেটো, এবার দিচ্ছি কাঁচা লঙ্কা, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার চিড়েটা দিয়ে দেবো। চিড়েটা ধুয়ে নিয়েছি, আগে থেকে ধুয়ে রেখেছিলাম। একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, উপর থেকে একটু কারি পাতা ছড়িয়ে দিলাম, একটু চিনি ছড়িয়ে দিলাম।